ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফুল হয়ে বসে রয়েছে কিনা বলেন? আল্লাহ তাআলা যখন বলবে তখন তখন ফু দিবে কিনা বলেন? ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথম ফু দিবে, ইদা সামাউন শাক্কাত ইদা সামাউন ফাতারাত, এই এই আপনারা সকলেই শুনেছেন, আল্লাহ তাআলা অনেক আয়াতের মধ্যে বলছেন, শোনো শোনো, ইসরাফিল যখন প্রথম সিংহা ফু দিবে, আসমানগুলো খসে পড়বে, তারকারাজি খসে পড়বে, আসমান ভেঙে যাবে, পাহাড় তুলার মতো উতলে থাকবে, প্রত্যেকটা মানুষ পেরেশানি থাকবে। শুধু তাই নয়, প্রথম এমন ভূমিকম্প আসবে, এমন লাড়া দিবে, দুনিয়ার জমিনের মধ্যে, দুনিয়ার উপরে, মাটির উপরে যত জিনিস আছে সব কিছু নিচে চলে যাবে। সব কিছু কোথায় চলে যাবে? নিচে চলে যাবে। এখান থেকে বলেন যে কিয়ামতের আগ পর্যন্ত, অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দেওয়ার আগ পর্যন্ত, দ্বিতীয় সিংহা যখন ফু দিবে তখন আল্লাহ তাআলা বলবে, এই দ্বিতীয় সিংহা ফু দেওয়া মানে হাসর ময়দানে সবাই উঠা দৌড় দেওয়া। দ্বিতীয় প্রথম ফুৎকারে সব নিচে চলে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। দ্বিতীয় ফুৎকারে কি করবে? এই হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে। হাদিসের মধ্যে আসছে, দুনিয়ার সর্বশেষ লোকটা যখন মারা যায় সে কতদিন কবরে থাকবে? বলা হয়েছে সর্বশেষ লোকটা যে মারা যায় সে চল্লিশ হাজার বছর কবরে থাকবে। কয় হাজার বছর? তাহলে একবার বুঝেন, এবার বলেন আপনারা বাবা, যদি কিয়ামতের আগে যে লোকটা মারা যায় যদি চল্লিশ হাজার বছর কবরে থাকতে হয়, ওই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে জাকির আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালামের পাঁচশো সত্তর বছর পরে আমাদের নবী দুনিয়াতে আসছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন চোদ্দশো সাতচল্লিশ হিজরি চলে। এবার বলেন ওই যে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে যদি চোদ্দশো সাতচল্লিশ হিজরি হয়, ঈসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম পর্যন্ত যেই মানুষটা মারা গেছে, এই লোকটা এখনো কিয়ামত হয় নাই, কিন্তু এই লোকটা কত হাজার বছর কবরে বলে, কত হাজার বছর বলে। সুতরাং চল্লিশ বছর হায়াত পাইয়া যদি চল্লিশ হাজার কবরের যদি সামানা অর্জন না করতে পারি, কি অর্জন করব বলেন? কি অর্জন করব বলেন? কি অর্জন করব বলেন? এই জন্য বাবা, এই চল্লিশ বছর যদি মালিককে খুশি করতে পারি, এই চল্লিশ বছর যদি মালিককে রাজি খুশি করতে পারি, চল্লিশ হাজার বছর এক ঘুমেই কাইটা যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহকে খুশি করে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করবেন, আমিন।